এজন্য যে কোনো বিষয়ে, এবাদতের বিষয়ে একটি মূলনীতি মনে রাখবেন। এবাদতের একটা মূলনীতি মানহাজ। সে মানহাজটা হলো ইসলামে যত কিছু এবাদত হিসাবে স্বীকৃত তত কিছুর উপরে মুহাদ্দিসিন কেরাম হাদিসের অধ্যায় নির্ধারণ করেছেন। মানে যত এবাদত আছে ইসলামে প্রত্যেকটি এবাদতের এক একটা শিরোনামে মুহাদ্দিসিন কেরাম তাদের হাদিসের গ্রন্থে বাব নির্ধারণ করেছেন, অধ্যায় নির্ধারণ করেছেন। যেই বিষয়ের উপরে হাদিসের গ্রন্থসমূহে কোনো অধ্যায় পাবেন না, বুঝতে হবে এটা এবাদতের কোনো বিষয় নয়, এটা মানুষের বানানো এবাদত। কথা বুঝতে পারছেন? এই সূত্র থাকলে আপনার কাছে আপনি কোনটা এবাদত কোনটা মানুষের বানানো মন গড়া এটা আপনি ধরে ফেলতে পারবেন। যে আপনাকে একজন বলতেছে এই এবাদতটা করেন, আপনি তখন কি করবেন? এটা কি এবাদত নাকি এবাদত না, আপনি বের করবেন কিভাবে? দেখবেন যে এই বিষয়ের উপরে কোনো মুহাদ্দিসিন, সাই সেটা তিরমিজিতে হোক, নাসাইতে হোক, আবু দাউদে হোক, মুসনাদে ইমাম যে গ্রন্থে হোক, কোনো মুহাদ্দিস এই বিষয়ের উপরে বাব নির্ধারণ করেছেন কিনা, অধ্যায় শিরোনাম দিয়েছেন কিনা। যদি অধ্যায় শিরোনাম দেন, বুঝতে হবে যে আমাদের আসলাফেরা, আমাদের পূর্ববর্তী আইম্মায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তারা এটাকে এবাদত হিসাবেই করেছেন। আর যদি অধ্যায় না থাকে, বুঝতে হবে এটা ওই আসলাফদের যুগে এটা এবাদত ছিল না, এই যুগে আসি কেউ এটা এবাদত বানাইছে। এই সূত্র ধরলে আপনি সব বের করে ফেলতে পারবেন যে কোনটা মূল এবাদত কোনটা বানানো এবাদত। এটা আপনি কয়েক এক মাসে বের করে ফেলতে পারবেন সব। আপনি হাদিসের গ্রন্থগুলা, বিশেষ করে ছয় সাতটা যে প্রসিদ্ধ, এগুলা নিয়ে বসেন, পাশাপাশি যত এবাদত আছে এগুলো লিস্ট করে বসেন। যেই এবাদতের ওখানে শিরোনাম পাবেন মনে করবেন যে এটা এবাদত, যেই এবাদতের ওখানে শিরোনাম নাই মনে করবেন যে এটা এই আসলাফদের পরে ইমামদের পরে কেউ বানাই ফেলছে, এটা এবাদত। বুঝতে পারছেন? যেমন এই যে আমরা নামাইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রকাতায় সালাসা আরবা খামসা সিত্তা সামানিয়া যেগুলো আমরা বলি, এগুলো আপনি এক জায়গায় নিয়ে বসেন, আর হাদিসের গ্রন্থ সবগুলো এক জায়গায় নিয়ে বসেন, একটা শিরোনাম কোনো হাদিসের গ্রন্থে পাওয়া যাবে না। তারপরে কোনো ফিকহের কিতাবে কোনো ইমামের, হানাফি মাযহাবের ফিকহ হোক, শাফি মাযহাবের হোক, মালিকি মাযহাবের হোক, হাম্বলি মাযহাবের, কোনো ফিকহের কিতাবে এটা পাবেন না। তাহলে বুঝতে হবে এটা আসলাফদের যুগে ছিল না, এটা আধুনিক যুগে, এটা মুকসুদুল মুমিনের আবিষ্কার, এটা হানাফি মাযহাবেরও আবিষ্কার না। বাস এটা ধরে ফেললেন আপনি। তারপর ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, জায়নামাজ পাক করার দোয়া নাকি? জায়নামাজ আগে না পাক থাকে, এটা পড়লে পাক হয়ে যায়। এটার হলো এক পাশে বসেন, আর এক পাশে হাদিসের শিরোনাম নিয়ে বসেন, দেখবেন যে কোনো হাদিসের গ্রন্থে এই শিরোনামে কোনো কিছু জায়নামাজ পাক করার অধ্যায় এরকম কোনো অধ্যায় কোথাও নাই। বাস আপনি পাই গেলেন। একশো তিরিশ ফরজ এক পাশে নেন আর হাদিসের শিরোনামগুলা নেন, দেখবেন যে কোনো হাদিসের গ্রন্থে একশো তিরিশ ফরজ নামে কোনো অধ্যায় খুঁজে পাবেন না। এইভাবে আপনি সব বের করে ফেলতে পারবেন একটা একটা করে। তো মুনাফিকদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো তারা আসলাফদেরকে, পূর্ববর্তী যুগের ওলামায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এই এই ওলামায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরামদেরকে তারা বোকা মনে করে, জাহেল মনে করে যে এরা বুঝে নাই, আমরা বুঝছি। এটাও একটা মুনাফিকের বড় বৈশিষ্ট্য। কোরআনে কারিমে জিহাদের অনেক আয়াত নাজিল হয়েছে। দেখা যাবে যে এরা জিহাদের আয়াত কোন ক্ষেত্রে কোন জায়গায় সেটা নাজিল হয়েছে, এটার ক্ষেত্র বুঝতে হবে, এটা কোন সময় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, কিভাবে নাজিল হয়েছে, এইগুলা সব আগাগোড়া বুঝতে হবে। কারণ আপনি যদি মাঝখান দিয়ে কোরআনের আয়াত একটা আনি যদি বলেন যে আল্লাহ পাক বলছে ওয়াক্তুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, আল্লাহ পাকের নির্দেশ। বাস আপনি ছুরি লই তলোয়ার লই বাইরে গেলেন, মুশরিক কোথায় পাওয়া যায় মারো, আল্লাহ বলছে মারার জন্য। এই যে কোরআনে কারিমের অপব্যাখ্যা, অপব্যাখ্যার নামে কিছু তরুণ আবেগী তরুণদেরকে জেহাদ জেহাদ করে সন্ত্রাসের দিকে ছেড়ে দেওয়া হয়, এগুলো হলো কোরআন সুন্নাহর অপব্যাখ্যা। খারেজি সম্প্রদায় ইসলামে আবির্ভাব ঘটেছিল। খারেজি নাম শুনছেন না? ইসলামের প্রথম সবচেয়ে বড় ফিতনা খারেজি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার পরে একটা সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে, এদের কোরআন তেলাওয়াত খুব সুন্দর হবে, কিন্তু এদের কোরআন তেলাওয়াত গলার নিচে যাবে না, উপরে থাকবে। এরা হলো মুহাদ্দিসিন একরাম বলছেন এরা খাওয়ারেজ, খারেজি। খারেজিদের দলিল ছিল কোরআন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মধ্যে সেই লম্বা ইতিহাস। সিফফিনের যুদ্ধ হলো, সিফফিনের যুদ্ধে খারেজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, শিয়ারাও পক্ষে, খারেজিরাও পক্ষে। তো সিফফিনের যুদ্ধের পরে সিদ্ধান্ত হলো যে দুই পক্ষ মিলে সালিশ হবে, সালিশের মাধ্যমে মীমাংসা হবে। তখন খারেজিরা আসে বলল যে আল্লাহ পাক সূরা আল হুজুরাতের মধ্যে বলছেন, যদি দুই দল মুমিন লড়াই করে তাদের মধ্যে তোমরা ইসলাহ করো, ইসলাহ যারা মানবে না তাদের বিরুদ্ধে লড়াই করো। তো এখানে মুয়াবিয়া হলো বিদ্রোহী, তো বিদ্রোহীর সাথে আবার আলোচনা কিসের? আল্লাহ কইছে বিদ্রোহীর সাথে লড়াই করার জন্য। তা আলী যেহেতু লড়াই বাদ দিয়ে জেহাদ বাদ দিয়ে আলোচনায় আসছে, আলীও কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা আলীর বিরুদ্ধে দাঁড়ায় গেল এই খারেজিরা, কোরআনের অপব্যাখ্যা দিয়ে, কোরআনের আয়াতের অপব্যাখ্যা। তারপরে তারা বললো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার অধিকার তো আল্লাহর, আবার এরা কিসের হুকুম দিবে, এরা কিসের সালিশ করবো আর মীমাংসা করবো, মীমাংসা করবো আল্লাহ। বাস কোরআনের অপব্যাখ্যা, অপব্যাখ্যা দিয়ে এই খারেজিরা ইসলাম থেকে দূরে সরে গেল। তা আমি যেটা বলতেছিলাম সেটা হলো মানে কোরআনে কারিম দিয়ে সন্ত্রাস সৃষ্টি করবে এরা, সুন্নাহ দিয়ে হাদিস দিয়ে সন্ত্রাস সৃষ্টি করবে। হাদিস বলা হয়েছে এক ক্ষেত্রে, লই যে লাগাই দিল আরেক ক্ষেত্রে। কোরআনে কারিমের একটা আয়াত বা সুন্নাহ বুঝতে হলে এটাকে সাহাবাই কেরাম কিভাবে বুঝছেন সেভাবে আমাকে বুঝতে হবে। আমি যদি সাহাবাই কেরামের বুঝ বাদ দিয়ে, তাবেঈনে কেরামের বুঝ বাদ দিয়ে নিজের বুঝে নিজে চলতে থাকি কোরআন সুন্নাহ দিয়ে, তাহলে মানুষ কোরআন সুন্নাহকে ব্যবহার করে মানুষ গোমরাহ গোমরাহির দিকে যাবে। এটা মুনাফিকদের একটা বড় বৈশিষ্ট্য, মুনাফিকরা এই কাজটা করে।
আল্লাহ পাক আয়াত নাযিল করছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, খবরদার যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বলিও না, বাল আহইয়াউন, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা বুঝো না। এখানে কাদের কথা বলা হয়েছে? স্পষ্ট, এখানে যারা আল্লাহর রাস্তায় মারা যায় মানে কি জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, তাদেরকে আল্লাহ বলছে মৃত বলিও না। এখন একজন আসি দলিল দিতেছে, আরে মিয়া, সাধারণ একজন মানুষ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয় তারে আল্লাহ বলছে জীবিত, তা আমার রাসূল কি ওই মানুষের চেয়ে কম না ছোট না বড়? তা আমার রাসূল জীবিত হইব না কেন? দেখেন কোরআনে কারিমের অপব্যাখ্যা, যে আল্লাহ পাক বলতেছেন শহীদেরা মরে না, তো এখানে তো নবী রাসূলদের কথা বলেন নাই, আল্লাহ পাক বলছে শহীদ শাহাদাত যারা অর্জন করেন তাদেরকে আল্লাহ বলছে তোমরা মৃত বলিও না, এরা জীবিত। মানে শহীদদের জন্য এক বিশেষ হায়াত আছে মৃত্যুর পরে, নবী রাসূলদের জন্য মৃত্যুর পরে আরেকটা হায়াত আছে বারজাখি জীবনে, বিশেষ একটা হায়াত, সেই হায়াতটা শহীদদের থেকে আরো উচ্চ মর্যাদার। তা আল্লাহ পাক তো এখানে ওই প্রসঙ্গে বলেন নাই, বলতে চাইছেন শহীদদের প্রসঙ্গে। এই আয়াত দিয়ে দলিল দিতেছে যে নবী রাসূলেরা মরে নাই, নবী রাসূলেরা স্বাভাবিক মানুষের মতো নাকি জীবিত, নাউজুবিল্লাহ। শিরকি আকীদা কোরআন দিয়ে দলিল দেয় আবার। তা আমরা যে কথাটা বলতেছি সেটা হলো মুনাফিকের বড় পরিচয় হলো তারা সন্ত্রাসী, ফাসাদ ফিল আরদ তৈরি করে। এটা হলো তাদের চার নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো এরা মুমিনদেরকে, সাহাবায়ে কেরামকে, তাবেঈনে কেরামকে, তাবে তাবেঈনে কেরামকে, সালফে সালেহিনকে বোকা মনে করে। বুঝতে পারছেন? আল্লাহ পাক বলছেন ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এদেরকে বলা হয় তোমরা ঈমান আনো কোন ঈমানের মতো? সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম, যারা আমাদের সালাফ, যারা আমাদের আসলাফ, যারা সালেহিন আমাদের পূর্বপুরুষ, ঈমান আনতে হবে ওই সকল আসলাফদের মতো। আসলাফ, আসলাফ বুঝেন? সালফের বহুবচন আসলাফ। এটাকে বিভিন্ন ভাষায় বলা হয়, কেউ বলে আসলাফ, কেউ বলে সালাফ, কেউ বলে সালফে সালেহিন, জিনিস একটা। এটা বলতে সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পূর্ববর্তী ইমাম আইম্মায়ে কেরাম, এদেরকে বলা হয় সালাফ। এরা আমাদের পূর্বপুরুষ। আমাদের সম্মানিত তাফসিরের ইমাম যারা, ইমাম তবারি রাহিমাহুল্লাহ, ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে কাসির, এরা ইমাম না? এরা কোন জগতের ইমাম? তাফসিরের জগতের ইমাম। এরা আমাদের সালাফ, এরা আমাদের পূর্বপুরুষ, এদেরকে সম্মান করতে হবে, এদের থেকে এলেম নিতে হবে। কেউ যদি এদেরকে খারাপ বলে সে গোমরা হয়ে যাবে। এলমে হাদিসের ইমাম, এলমে হাদিসের ইমাম কারা? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তারপরে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, ইমাম তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, তারপরে আরো যারা যারা ইমাম বাইহাকি, তারপরে আরো যারা যারা মুহাদ্দিসিন কেরাম আছেন, এরা আমাদের সবাই এক একজন ইমাম। এরা হাদিসের জগতের ইমাম। এদের সবাইকে সম্মান করতে হবে, এদের থেকে এলেম নিতে হবে। যদি কেউ এই আসলাফদেরকে অসম্মান করে, আসলাফদেরকে গালিগালাজ করে, সে গুমরা হয়ে যাবে।
ফিকহের জগতের ইমাম এক একটা বড় বড় নক্ষত্র, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এরা সবাই এই আকাশের এক একজন, এক একটা নক্ষত্র, এক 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 একটা ইমাম, এক একজন ইমাম। এই ইমামদেরকে সম্মান করতে হবে, সকল ইমামকে। এটা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। সকল ইমামদেরকে আমরা সম্মান করব, তাদের থেকে আমরা এলেম নিব, তাদের এলেম দিয়ে আমরা উপকৃত হওয়ার চেষ্টা করব। কোরআনের একটা আয়াত বোঝার জন্য, একটা হাদিস বোঝার জন্য তাদের সহযোগিতা লাগবে। তারা কিভাবে আয়াতটাকে বুঝছেন, তারা কিভাবে হাদিসটাকে বুঝছেন, এটা দেখতে হবে। আমি আপনি চোদ্দশো বছর পরে আসি, নিজে নিজে কোরআন বুঝলে, নিজে নিজে সুন্নাহ বুঝলে হবে না, তাদের বুঝের মতো বুঝতে হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ইমানটাকে মিলাইতে হবে তাদের ইমানের সাথে। তাদের ইমানের সাথে যদি মিলে তাহলে সেটা ইমান, তাদের ইমানের সাথে যদি না মিলে সেটা নেফাক, সেটা কুফর।